নিজেকে হানাফি হানাফি বলে চিল্লাম একদিনও আবু হানি ফারহিম আল্লাহর গ্রন্থ খুলে পড়ে দেখেননি পড়ে দেখেন আলফিকুল আকবর স্বয়ং আবু হানিফ রাহিমাউল্লাহ আলফিকুল আকবরের মধ্যে বলেছেন কেউ তিনি বলেছেন ইননা ইন্না লিল্লাহি ইয়াদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত রয়েছে কেউ যদি বলে আননা ইয়াদ আল্লাহি কুওয়াহ যে আল্লাহর হাত হচ্ছে শক্তি তাহলে ইবতালুস সিফা তাহলে এটা হচ্ছে আল্লাহর সিফাতকে বাতিল করা আল্লাহর সিফাতের অর্থকে বিকৃতি করা এটা হতে পারে না স্বয়ং আবু হানিফ রাহিমাউল্লাহ বলেছেন আর আপনি নাভির নিচে হাত বেঁধে রাফুলে দাই না করে আস্তে আমিন বলে নিজেকে দেখান যে আমি হানাফি অথচ আবু হানিফ রাহিমাউল্লাহর আকীদার বিন্দু মাত্র আপনার ভিতরে নাই আপনি হানাফি হওয়ার দাবিতে মিথ্যু আপনি নিজেকে মাতুরুজি দাবি করেন আপনি নিজেকে আশারি দাবি করেন এটা ঠিক আছে কিন্তু হানাফি দাবি করিয়েন না হানাফি দাবি করলে আপনাকে বিশ্বাস করতে হবে আল্লাহর হাত আছে আপনাকে বিশ্বাস করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে সমাসীন কেননা আবু হানিফা এগুলো সব তার আল আকবার গ্রন্থের মধ্যে লিখে গেছেন সম্মানিত উপস্থিতি আজকে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সর্বত্র বিরাজমান বলতে চাই তাদের উদ্দেশ্যে শুধু এতটুকুই বলবো যে যারা আল্লাহ সুবহানাহু তালাকে তাআলাকে সর্বত্র বিরাজমান বলে তারা ফেরাউনি আকীদায়ে বিশ্বাসী আমি বলিনি ইবনে কাইম কাইয়্যিম রাহিমাহুল্লাহ বলে গেছেন কিভাবে ফেরাউন তার মন্ত্রী হামানকে বলল সারহান কায়াতাল ইলাহা একটা বিল্ডিং বানাও উঁচু বিল্ডিং এই موسی সারাদিন বলে যে তারা আল্লাহ নাকি আসমানে আছে তারা আল্লাহ নাকি উপরে আছে আমি ফেরাউন ওই বিল্ডিং এর উপরে উঠে দেখতে চাই যে মুসার আল্লাহ কোথায় মুসার প্রতিপালক কোথায় এটা আল্লাহ নিজে কোরআন এইভাবে বর্ণনা দিচ্ছেন মানে ফেরাউন বিশ্বাস করতো না যে আল্লাহ উপরে আছে অতএব যারা বিশ্বাস করে না যারা বলে যে আল্লাহ সুফানা তালা সর্বত্র বিরাজমান তারা ফেরাউনি আকিদাই বিশ্বাসী কে বলছেন ইবনুল কাইম রাহেমাহুল্লাহ বলছেন রাসূল সাল্লাহ আলী ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে কোথায় গেছেন মেরাজের রাত্রিতে কোথায় গেছেন মাস মানে গেছেন তার বাড়ি থেকে বাইতুল মকদেশ হয়ে বরাকে করে প্রথম আসমান কে তো জিব্রাইল মাম্মা তো মোহাম্মদ কি অনুমতি দেওয়া হয়েছে আসার হ্যাঁ অনুমতি দেওয়া হয়েছে এইভাবে আসমানের দরজা খুলে প্রথম আসমানে আদম আলাই সালাতামের সাথে সাক্ষাৎ করে দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম তারপরে সিদ্ধাতুল মন্তাহা জিব্রাইল বললেন আমি আর সামনে এগোতে পারবো না আপনি যান তারপরে সরাসরি আল্লাহ সুহানা তালার সাথে কথোপকথন পঞ্চাশ অক্ত কমাতে কমাতে পাঁচ অক্ত সালাত নিয়ে আল্লাহ রাসুল ফিরে আসলেন যারা বলে যে আল্লাহ সুবাহ সর্বত্র বিরাজমান তাদেরকে আগে মেরাজ এর ঘটনা অস্বীকার করতে হবে আর যে মিরাজের ঘটনা অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে আর যদি মিরাজের ঘটনা মেনে নেয় তাহলে এই দাবি মিথ্যা যে আল্লাহ সুবহানাহু সর্বত্র বিরাজমান কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের সমন্যত আর আল্লাহ সুবহানাহু ওয়া সর্বত্র বিরাজমান এটা অত্যন্ত জঘন্য নিকৃষ্ট আকীদা হিন্দুদের আকীদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আকীদা থেকে পরিত্রাণ দান করুন আল্লাহু আমীন